প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো, তারপর আমরা এর ফানি কমেন্ট পড়বো।
আমার গুচির টি শার্টটা ট্রেন্ডিং এ আছে নাকি চলে গেছে? না মানে একটা সতেরো হাজার টাকা দিয়ে গুচির বেল্ট কিনেছিলাম, ওটা ট্রেন্ডিং এ আনতাম আর কি।
गुची का बेल्ट है।
तो चलिए शुरू करते हैं।
ছোট লোক হবার রেকর্ড ভাঙবি বলে ঠিক করেছিস নাকি তোরা?
मैं नहीं बताऊंगा।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
পৌরসভায় ময়লা তোলার জন্য লোক লাগে, পারলে গিয়ে ওই ময়লা তোলার কাজ কর। ভাড়ার টাকাগুলো দিয়ে যাবি, চারবারের টাকা বাকি আছে, দেওয়ার নাম নয়। দোকান থেকে নিয়ে পড়ে, আবার মনে হয় দোকানে গিয়ে ফেরত দিয়ে এসেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
প্যাকেটটা কুড়িয়ে পেয়েছে, আর বেলটা দেড়শো টাকা।